গুড় একটা নুন, ঘড়ি কাটা 3:30টার ঘরে। বাপের বাড়ি এসে দুদিন থাকা হয়ে গেল, কিন্তু ভিডিও আর করলাম না। একটা দিনের ভিডিওই তোমরা পেয়েছো, মানে এসেছি সেই দিনই। কালকে আর ভিডিও বানানো হয়নি। আজকে এই যে বাড়ি যাব, আবারও রেডি হয়ে গেছি। তবে আজকে আমার সঙ্গে বোনঝি যাবে, মানে ছোটো বোনঝি। যেহেতু আমাদের ওখানে ওই লেক টাউনে একটু প্রোগ্রাম হয় তো 31st-এ, ও তো ওই জন্য নিয়ে যাচ্ছি ওকে। আর বদ্দি যাবে কদিন পর। বদ্দির সঙ্গে আজকে গেছিলাম দাঁত তুলতে। বদ্দির প্রচণ্ড দাঁতে ব্যথা। আমাদের বাড়িতে গেছিলো, তোমরা তো দেখেইছিলে বা শুনেইছিলে যে দাঁতে ব্যথার জন্য ও চলে এসেছিলো। তো আজকে গিয়ে দাঁত তুলিয়ে আনলাম। ব্যথা পাচ্ছে প্রচণ্ড, এখন ব্যথা হচ্ছে। দুপুরবেলায় গিয়ে তুলিয়ে এনেছিলাম, এখন ব্যথাটা হচ্ছে। যেহেতু এই কুয়াশার দাঁত তো, আক্কেলের দাঁত না আক্কেলের দাঁত বলে ওইটা, ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, ও যাবে কিছুদিন পর যাবে, হয়তো ও সোম মঙ্গলবার করে যাবে। আজকে আমি আর ইসি চলে যাচ্ছি। তো চলো ব্যাগপত্রটা সব গুছিয়েই নিয়েছি, আর যেটা পরে এসেছি ওটা পরেই যাচ্ছি। এই যে আমার ব্যাগপত্র রেডি। এর মধ্যে কিছু শাড়ি আছে, এগুলো কিসের শাড়ি না শাড়ি তোমাদের বাড়ি যেয়ে তোমাদের দেখাবো আর বলবো। আর এই যে আমার ঝোলা, শুয়ে পড়বা দি তুই। তাহলে এই যে ইসি আর আমি রেডি। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, কাউকে আর ডাকলাম না, মানে বলে দিয়ে এসেছি, কাউকে বললাম বেরোতে হবে না, আমরা চলে যাবো ঠিক। তো চলো টাটা। আবার বাপের বাড়ি কবে আসবো তা নেই ঠিক, কারণ দিদিও চলে যাবে কদিন পরে ব্যাঙ্গালোরে। বাস কতক্ষণে আছে সেটাই হচ্ছে দেখার বিষয়। এই বাস খুব সহজে পাওয়া যায় না, দুটো আছে, একটা হয় বাগুইআটি হয়ে আর একটা যায় চিড়িয়াখানা হয়ে। সেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে, বাস স্টপেজে দাঁড়িয়ে ফোন করে মানে ভিডিও করেছিলাম। বাড়ি আসতে 5:30 বেজে গেছে। 3:30 ঘর থেকে বেরিয়ে 5:30টায় ঘরে এসে ঢুকেছি। আর এসে কিছু বাসন ছিল টুকটাক, বাসন মেজে সন্ধে। যাই হোক, এখন আপাতত এটুকুই থাক, পরে আবার কি দেখি তোমাদের সঙ্গে কি শেয়ার করা যায়। Good evening. তো তখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, গুড ইভিনিং বলাটা ভুল হবে, একটু টাইমটা একটু এগিয়ে গেছে। তো যাই হোক, বর হচ্ছে এইসব নিয়ে চলে এসেছে, চপারে চপ, বেগুনি, বেগুনি না পেঁয়াজি, আরও সব চাট করে মশলা করে মুড়ি মেখেছি, আর গরম গরম দুধ চা করেছে ও। তো মাকে দিয়ে আসি আগে, তারপরে আমরা নিচ্ছি। চলো অর্ধেক খেয়ে মেখেছি, অর্ধেক এই যে গোটা গোটা খাবো কামড়ে কামড়ে, আগে মা খাবো না আমরা খাবো। এই যে চলে এসেছে আমাদের ইশিকা রানীর আর আমার বরের চা চলে এসেছে। এনে ইশিকা তোর, আমার এখন আসেনি, দাঁড়াও।
তোর মাসির চাটা দেখ একবার, দেখ এক মগ চা
আমার চা স্পেশাল, একদম ঠান্ডা করা যাবে না একদম, বুঝলি?
দেখ, দেখিস।
তোর মেয়ে গামলা ভরে বালতি ভরে চা দেয় তোর মেসে যখন বানায়। এটা একদম জমেই যাবে দেখে বুঝতেই পারছো। গরম গরম দুধ চা আর সঙ্গে হচ্ছে একদম মশলাদার মুড়ি।
আর রাতে হবে আজকে দারুণ আইটেম, ফ্রাইড রাইস আলুর দম, তা আবার বর বানাবে। ঘড়ির কাঁটা 8টার ঘরে পৌঁছেছে, ওই যে ওইদিকে দুজনে টিভি দেখছে বসে বসে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের বলেছিলাম কিনা মনে পড়ছে না, ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইস বলতে কি সেই আহামরি বাসমতি রাইস দিয়ে হবে না, নর্মাল যেই চালে ভাত খাই সেই চাল দিয়েই হবে। তো জলের মধ্যে বেশি করে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এটা ফুটলে তারপরে চালটা সেই সন্ধ্যে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চালটা তুলে দেবো, জলটাকে গরম হোক। আর হবে আলুর দম, ছোটো ছোটো আলুর দম দেবো, গোটা গোটা, মানে আলু কাটবো না, গোটা গোটা আলু ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, ওতেই ভাজা সিদ্ধ হয়ে যাবে। তা আমি সমস্ত রেডি করে নিই, তারপরে বরকে ডাকবো। তো চলো সঙ্গে থাকো। আর হ্যাঁ, বরমশাই মাথায় জবজবে করে তেল মালিশ করে দিয়েছে একটু আগেই, ওই জন্য মাথাটা এরকম এরকম লাগছে তেল চাপকে। এ কানুনি, তুই নাক ডাকছিস না পুক করছিস? কুকুরটা তো শুয়ে আছে, ওই যে কি মা মাঝে মাঝে আওয়াজ বের করছে ভগবানই জানে। এই নতুন আলু খেতে মজা, কিন্তু ছাড়াতে না বড্ড বিরক্ত লাগে, এত বালি, চারিদিক বালিময় বালিময় হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। এই যে চালটা ভেজানো ছিল, জলটা গরম হলেই তুলে দেবো, বেশিক্ষণ লাগবে না, যেহেতু 1-1.5 ঘন্টা ভেজানো আছে তো চালটা একটু লম্বাও হবে, তাড়াতাড়ি হয়েও যাবে। মাম্পু, আলুর দমের মশলা কি নিরামিষ না হবে না রসুন দিয়ে? কিছু দেবো না? ওকে, এক চামচ সাদা তেল দিয়ে দেবো, লবণটাও দিয়ে দেবো একেবারে, বুঝলে? লবণটা একটু বেশি দিতে হবে, জল অনেক আছে। এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে আলুও কড়াই পড়ে গেছে, কম আছে, ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, মানে নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো। তো ভাত দেখো নেমে গেছে, আর ফ্যান ঝরিয়ে রেখেও দিয়েছি। এইদিকে একদম আলু ভাজা হয়ে গেছে, আর এইদিকে চলছে এই যে ফুলকপি ভাজা, কারণ আলুর দমটা শুধু হবে না, ফুলকপি দিয়েই হবে। ফুলকপিও ভাজা চলছে। আর এদিকে হচ্ছে বাদাম ভাজা, কারণ আলুর দমে বাদামও যাবে। শুকনো খোলা একটু ও ভেজে দিক, আমি গুঁড়িয়ে দেবো বাদামটা। আর এদিকে এই যে আলুর দমের মশলা রেডি।
রান্নাঘরের লাইটটা একদম জঘন্য মার্কা, ওই জন্য না সে মুখ চোখ ঠিক মতো বোঝাও যায় না, এখানটা ছাওয়া পড়ে কেমন তারা একটা যেন লাগে। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। রান্না অনেকটাই এগিয়ে গেছে। ওই সবজিগুলো, সবজির মধ্যে গাজর আর অনলি ক্যাপসিকাম, এই দুটোই ঘরে ছিল, এই দুটোই দেওয়া হচ্ছে। বিনসটা নেই, আর দেওয়া হবে না। আর ভাত তো হয়ে গেছে, ওই শুধু ওই দুটো সবজি ভেজে ভাতে দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। বাদামটা মিক্সার গ্রাইন্ডারে না গুঁড়িয়ে এরকম, যেহেতু হাতে সময় আছে ওই জন্য এরকমভাবেই এ করে নিচ্ছি, মানে এমন দেবো যাতে মুখে পড়ে পুরো। বাদাম গুঁড়ো রেডি। আর এদিকে আলুর দম হবে, কড়াই যাচ্ছে জিরে ফোড়ন, আর এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে। চিনি দিয়েছিলাম ভাজার মধ্যে, একটু মিষ্টি মিষ্টি লাগবে।
হুম হুম পাকা চালিয়ে দাও।
ওইদিকে মশলা কষানো চলছে, ততক্ষণ এইদিকে ফ্রাইড রাইসটা মিক্স করার প্রসেস শুরু হয়ে গেছে।
পুষলে পুষলে করবে।
সব কিছু সবজি দেওয়া হয়ে গেছে দেখলে। এবার হচ্ছে গরম মশলা একটু গুঁড়ো দিয়ে দিলাম, যেটা ঘরেই বানানো, আর সামান্য একটু চিনি দিয়েছি। আর ভাত করার সময় তো নুন দিয়েইছিলাম, দিয়ে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দেবো।
রান্না করতে করতেই কুকুরগুলো চলে এসছে।
তো ফ্রিজে ভাতগুলো যেহেতু ছিল ওই জন্য একটু গরম তরকারি ঝোল দিয়ে দিলাম, ভাতগুলো গরম হয়ে গেছে। তার বাবাই মাত্র ঘরে এলো, বাবাকে চা দিয়ে দিলাম। বাবার পেছন পেছনেই ওই দুটো কুকুর এসেছে, আর একটা তো ঘরেই থাকে আমাদের, তো মেখে দিয়ে দেবো সবাইকে। কানুনি, এই কানুনি, এই কানুনি, এই যে ওঠ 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 ওঠ, আয়।
এই চ উঠ, খাবি চ, এই খেয়ে দে পালাই বারে তোরা। বেরো বেরো বেরো, তাড়াতাড়ি করে খা, যা
এনে এনে কানুনি আয়।
যা খেয়ে নে, যা।
এটা এখন চোখে আর কিছু দেখে না, এনে এনে তুই এদিকে আয়,
আয় রে তাঁতি নে রে বা, ঠান্ডা লাগছে, তাঁতি নে।
নে ভাই,
আয় তুই, আয় আয় আয়।
ওইদিকে আসবে না। তো আলুর দমের আলুটা সেদ্ধ হয়ে গেছে, একদম লাস্ট মোমেন্টে গ্যাস থেকে নামিয়ে ফুলকপিটা দেওয়া হচ্ছে, কারণ ফুলকপি যাতে হ্যাঁ একদম পুরো সিদ্ধ ভাজা দুটোই হয়ে আছে, তো ওই জন্য লাস্টে দেওয়া হলো, নাহলে গলে গেলে ভালো লাগবে না।
ফুলকপিটা একদম ভাজা হয়ে গেছে তো।
তো এটা মিক্স করার পর আরও কিছু জিনিস দেওয়া হবে, সেটা কী কী দেওয়া হবে সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো। এটা আপাতত হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বলছি এর মধ্যে কি তুলে নিয়ে তারপর
ফ্রায়েড রাইসের সঙ্গে কাই লাগে নাকি? ব্যাস লাস্টে যাচ্ছে একদম এই যে বাদাম যেটা ভেজেছিলাম, মুখে পড়বে তো খুব ভালো লাগবে দেখবে বাবু। মিক্সি গ্রাইন্ডারে দিলে না একদম বাটা হয়ে যেত।
টমেটো নাড়িয়ে দিই,
লাস্টে পড়ে গেল ধনে পাতা। আর গরম মশলা দেবে নাকি এর মধ্যে?
না কিচ্ছু দেবো না,
খাবার রেডি, খাবারও বাড়া চলছে। এই যে আলুর দম, ফুলকপি আলুর দম, সব দু পিস করে আলু তুলে রাখা আছে।
ওটা কালকের জন্য। হ্যাঁ মা,
ভাইটার মধ্যে তুলে রাখবো।
আর যেহেতু কালকের রবিবার, ওই জন্য কালকের জন্য তুলে রাখা হয়েছে, কাল সকালে টিফিনে হয়ে যাবে।
এ বাবা, আমাকে একটা আলু তুলে রাখবো বাবা, একটা তুলে রাখো।
ইসি খেয়ে রিভিউ দে কেমন হয়েছে, বাবু কেমন রেঁধেছে। ইসিকে দিয়েই শুরু করছি। মা বাবা ওই ঘরে খাচ্ছে, আমরা এই ঘরে নিয়ে চলে এসেছি, টিভি দেখতে দেখতে খাবো।
আরো ঝাল দেওয়া দরকার ছিল, এটা আরো ঝাল দেওয়া দরকার ছিল, কাঁচা লঙ্কা বেশি
হ্যাঁ
হেভি হয়েছে।
করে।
হ্যাঁ হয়েছে। বাবুকে একটা চুমু দে হাতে, বাবুর হাতে চুমু।
একদম হাতে হাতে পরে দেবো।
চলো ইসি ভালো বলেছে মানে ভালোই হয়েছে। এই যে নিয়ে বসে পড়েছি। আর এদিকে টিভিতে চলছে শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের লাইভ প্রোগ্রাম, ওটা দেখবো বলে এখানে বসেছি। ঠিক আছে
মামাকে জিজ্ঞাসা করা কেমন হলো?
বাবা কেমন হয়েছে? ভালো হয়েছে? গরিবের ফ্রাইড রাইস, ঠিক আছে? হ্যাঁ চলুন মামা খাক।
কড়াইশুটি পড়তো না, হেভি লাগতো রাইসটাতে, না পাম কড়াইশুটি পড়তো,
হুম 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 গন্ধটা মাইরে সেই হয়েছে।
ঠিক আছে বোন।
হ্যাঁ দারুণ হয়েছে না?
গন্ধটা যেমন হয়েছে, খেতেও ভালো হয়েছে।
হেবি সুন্দর লাগছে ফ্রাইড রাইসের গন্ধটা। আর দেখো তোমাদের এই যে রক বলেছিলাম বাড়িতে নিয়ে যাই, এটা কী ব্যাপার না ব্যাপার দেখাবো। এই কাপড়টা হচ্ছে আমার বাবার যখন কাজ হয়েছিল ঘাটে ওঠার সময় দেখেছিলাম, আমরা সব বোনেরা পরেছিলাম, তো আনা হয়নি, তো রাখাই ছিল, এই শাড়িগুলো এনেছিলাম। এটা তো আমরা কিনেছিলাম ঘাটে উঠবো বলে, তখন জানতাম না আমার দাদা দেবে বলে। তো এটা আমাদের কেনা শাড়ি, আর এটা হচ্ছে ঘাটে ওঠা শাড়ি। বদির সঙ্গে চেঞ্জ করেছিলাম, আমারটা ছিল লাল, বদিটা ছিল হলুদ। এই হচ্ছে ব্যাপার। আর এই একটা জামা, এটা হচ্ছে বড়দি আমাকে দিয়েছে। যখন কোনো একটা ভিডিওতে পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তবে কালারটা খুব সুন্দর, চন্দনের কালারের জামাটা, ঠিক আছে, গাউন।